আর আমি এও জানি না আল্লাহ রব্বুল আলমিন তোমাদের সাথে কি ব্যবহার করবে সুতরাং ও ফাতেমা মোহাম্মদ মেয়ে হিসেবে নাজাতের কোন ফয়সলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদের নাতি হিসাবে তোমাদের ফয়সলা হবে না কেয়ামতের দিন তোমাদের ফয়সলা হবে

আমার মৌর্য কোনো হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানায় আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে মাত ফোন করে আমাকে দিবেন গভীর রাত্রে হাজরাতিফ ফাতে মারাতী আল্লাহতাল আনহা ইনতে কাল করলেন কিছু সংখ্যক সা কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবু জারকি ফারি রাতিয়াল্লা হুতাল আনু খবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবু বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোন জবাব আসে না হাজরাতে আবু বলেন কবর রে তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছে হাজরাত ইমাম হাসান হোসানের মা বেশতের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ দুনিয়ার সমস্ত কাফের দের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আলমিন যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হাজরাতে আলী তার স্ত্রী রেখে যাবো খবরদার বেয়াদবি করবি না কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনের জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদার ইনি হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে তাকে রেখে দিতেছি তিনি হলেন আখেরি জমরার পায়গম্বর বিশ্ব নবী জলাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পরিজার টুকরা মাফতে ফতে মাখি তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাঠি বেয়াদুবি করবি না কেতাব এসেছে হাজরাতে আবুজারকে ভারী শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতে সেরে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে আমল যদি খারাপ হয়ে যায় দেয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য দেয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ কেউ সাল্লাম শেষদায় পড়ে কামতে থাকবেন আল্লাহ আব্গুন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহমুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবি মাকামে মাহবুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত গুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরা তাই সাবলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সাব কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা তাইসা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাখুনের হাবিব বলেন আই সারে ময়দানে আমার যেই উন্মতেরা নামাজি ছিল তিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকে ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত গুলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ